হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আজকের যে মূল থিম বা আলোচনা এটা আমি শুরু করতে যাচ্ছি। সো আজকে আমরা শিখব chinese ভাষার HSK level 2, HSK level 2 প্রথম এপিসোড নিয়ে আজকে আমরা আলোচনা করব। সো তার আগে আমি chinese ভাষায় আমি আমার পরিচয় দিয়ে দিচ্ছি। 我叫 MD Fajar Ali，我是汉语老师，我家在波兰নীলফামারী。我有八口人，我爸爸，我妈妈，两个哥哥，两个弟弟，我一个妹妹。我爸爸商人，我爸爸是商人，我妈妈不工，我想当一个工作。So আপনি কি বাংলা ভাষার মাধ্যমে chinese ভাষা শিখতে চান? ঘরে বসে ফিজিক্যাল ক্লাস করতে চান? সমগ্র দেশ থেকে চীনা ভাষা শিখে নিজের ক্যারিয়ারটাকে ডেভেলপ করতে পারবেন। সো যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো বাটন অন করে দিয়ে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিয়ে বন্ধু এবং বান্ধবী যারা রয়েছে তাদেরকে দেখার সুযোগ করে দিতে হবে। সো আজকে আমরা শিখব chinese ভাষার HSK level 2 যে এপিসোড, প্রথম যে এপিসোড রয়েছে এই এপিসোড নিয়ে আজকে আমরা আলোচনা করব। স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আপনি আপনার সচল মোবাইল নাম্বার কমেন্ট বক্সে দিয়ে বিস্তারিত chinese ভাষার বিস্তারিত সম্পর্কে আপনি বলতেও পারেন, দেন এখান থেকে কিছু ইনফরমেশন নিতে পারেন। So let's start now. এখন আমরা শিখে নেব chinese ভাষার HSK level 2 word নিয়ে আমরা এখন আলোচনা করব। প্রথমত আমরা শিখে নিব ফ্রুট। ফ্রুট মানে কি? ফ্রুট মানে হচ্ছে ফল। ফল বলতে যেখানে সেখানে অনেকগুলো ফল থাকতে পারে, যেমন Apple থাকতে পারে, তারপর আম থাকতে পারে, কমলা থাকতে পারে, কাঁঠাল থাকতে পারে। সমস্ত ফলগুলোই থাকবে। এগুলোই হচ্ছে ফল, মানে বিভিন্ন ধরনের আইটেমের ফল। এদের নাম যেমন আলাদা আলাদা থাকে, Apple, কমলা, ব্যানানা, আঙ্গুর, আম, জাম, যা কিছু আছে সব মিলিয়ে কিন্তু ফল। যদি আমরা এককভাবে নেই আম, জাম, কাঁঠাল, তাদের কিন্তু পার্সোনালি কিন্তু নাম রয়েছে। সো আমরা সমস্ত যতগুলো ফল রয়েছে এই ফলের যে chinese সেটা কিন্তু এখন আমরা শিখে নেব। ফল মানে ইংলিশ হচ্ছে ফ্রুট, বাংলা হচ্ছে ফল, chinese হচ্ছে সুই কুয়া, সুই কুয়া, সুই কুয়া, সুই কুয়া মানে হচ্ছে ফল, ইংলিশ হচ্ছে ফ্রুট। সুই কুয়া, সুই কুয়া মানে কি? সুই কুয়া মানে হচ্ছে ফ্রুট, বাংলা যেটা সেটা হচ্ছে ফল। তারপর আমরা শিখিয়ে নেব Apple. একটু আগে আমি বললাম যে প্রত্যেকটা ফলের কিন্তু নাম রয়েছে, সমস্ত ফলেই কিন্তু বিভিন্ন ফলের যেগুলো আইটেম রয়েছে সমস্ত বিষয়টা কিন্তু হচ্ছে ফল। এখন যদি আমরা আইটেমগুলোর নাম নেই, যেমন Apple, Apple কিন্তু একটা ফল, হ্যাঁ। এই ফলের chinese হচ্ছে ফিং কুয়া, ফিং কুয়া, ফিং কুয়া, ফিং কুয়া মানে হচ্ছে Apple, ইংলিশ হচ্ছে Apple. ওকে, তারপর আমরা শিখে নেব কি টি। টি মানে কি? টি মানে হচ্ছে চা। প্রত্যেকটা মানুষই কিন্তু আমরা কিন্তু চা পান করে থাকি, হ্যাঁ, অনেকেই পছন্দ করে, ফ্যামিলি মেম্বার, প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু চা পান করে এবং যারা অফিসের বাইরে যারা রয়েছে তারাও কিন্তু চা খেতে পছন্দ করেন। দেন হচ্ছে রেস্টুরেন্টগুলোতে প্রচুর পরিমাণ চা বিক্রি হয়। এই চায়ের chinese কি? চায়ের chinese হচ্ছে সা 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 মানে হচ্ছে চা, ইংলিশ হচ্ছে টি। টি মানে কি? টি মানে হচ্ছে চা, বাংলা অর্থ যেটা চা এবং chinese হচ্ছে সা। তাহলে কফি, কফি chinese কি? কমেন্ট বক্সে আপনি বলতে পারবেন, কমেন্ট করে আমাকে জানিয়ে দিন যে কফি chinese কি, এটা আপনাকে অবশ্যই বলতে হবে। সো এপিসোডের শেষে আমি বলে দিব যে কফি chinese কি, সর্বশেষে কিন্তু বলে দেবো। সো প্রথম থেকে শুরু করে শেষ অবধি পর্যন্ত দেখতে হবে, স্কিপ করা যাবে না, কারণ এটা একটা ফরেন ল্যাঙ্গুয়েজ, বিদেশি ভাষা। সো তার আগে বলে দিচ্ছি, বাংলাদেশের 64টি জেলা থেকে ঘরে বসেই কিন্তু আপনি ফিজিক্যাল ক্লাস করতে পারবেন। গ্রাম কিংবা শহর, শহর কিংবা গ্রাম, এখন আর ঢাকা বা চট্টগ্রাম শহর নয়, ঘরে বসেই আপনার মুঠোফোন, ল্যাপটপ, কম্পিউটার দিয়েই কিন্তু আপনি chinese ভাষা শিখে নিজের কেরিয়ারটাকে ডেভেলপ করে প্রতি মাসে 40 থেকে 50 হাজার টাকা উপার্জন করতে পারেন। ওকে, সো আমরা এখন শিখে নেব কি কাপ। কাপ যেটা সেটা হচ্ছে পেয়ালা, হ্যাঁ, এর chinese হচ্ছে পেই চ, পেই চ, পেই চ, পেই চ মানে হচ্ছে কাপ বা পেয়ালা, ইংলিশ হচ্ছে কাপ। ওকে, তারপর হচ্ছে কি Money মানে টাকা। প্রত্যেকটা মানুষের সর্ব মুহূর্তেই, প্রত্যেকটা মুহূর্তেই কিন্তু টাকার প্রয়োজন এবং সবচেয়ে জনপ্রিয় যেটা, যেটা ছাড়া আমরা চলতেই পারি না, হ্যাঁ, টাকা। টাকা কিন্তু সবার প্রয়োজন, টাকা ছাড়া কেউ চলতে পারে না। বাসা থেকে বাইর যদি আমরা হই, অবশ্যই পকেটে যেটা মানি ব্যাগ, অবশ্যই কিন্তু টাকা নিয়ে কিন্তু বাইরে হই। তো এই যে টাকা যে বিষয়টা, Money, হ্যাঁ, Money, ইংলিশ হচ্ছে Money, বাংলা হচ্ছে টাকা। টাকা এই chinese কি এখন আমরা শিখে নেব। টাকা chinese হচ্ছে সিয়ান, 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 সিয়ান মানে হচ্ছে টাকা, ইংলিশ হচ্ছে Money. ওকে, তারপর আমরা শিখে নেব কি উড়োজাহাজ। উড়োজাহাজের chinese কি? উড়োজাহাজের chinese হচ্ছে ফেইচি, ফেইচি, ফেইচি অথবা ফেইজি, যার অর্থ হচ্ছে উড়োজাহাজ, ইংলিশ হচ্ছে এয়ারপ্লেন। আমরা যখন একটা দেশ থেকে অন্য দেশে যাই, যেমন বাংলাদেশ থেকে আমি সৌদি আরবে যাবো, অবশ্যই কিন্তু আমাকে উড়োজাহাজে চড়ে এয়ারপ্লেন, হ্যাঁ, এয়ারপ্লেনে চড়ে কিন্তু আমাকে বিদেশে যেতে হবে। ওকে, তারপর আমরা শিখে নেবো কি ট্যাক্সি। এর chinese হচ্ছে সু চু সা, সু চু সা, সু চু সা, সু চু সা মানে হচ্ছে ট্যাক্সি, ইংলিশেও কিন্তু ট্যাক্সি, ট্যাক্সি মানে ট্যাক্সি। তারপর আমরা শিখে নেব কি টেলিভিশন। এর chinese হচ্ছে তিয়ান she, Tian she, Tian she, Tian she মানে হচ্ছে টেলিভিশন, ইংলিশে কিন্তু টেলিভিশন। প্রত্যেকটা ঘরেই, হ্যাঁ, প্রত্যেকটা ঘরেই কিন্তু টেলিভিশন রয়েছে। এই টেলিভিশনের chinese হচ্ছে তিয়ান she, Tian she মানে হচ্ছে টেলিভিশন, ইংলিশেও কিন্তু টেলিভিশন। আমাদের সর্বশেষ যে ওয়ার্ড, যেটা ছাড়া এটা মোস্ট এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ভোকাবুলারি ওয়ার্ড, সেটা হচ্ছে যে অফিসে, বাসা, বাড়িতে, ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে প্রত্যেকটা জায়গায় কিন্তু কম্পিউটার ব্যবহার করা হয়। কম্পিউটার ছাড়া কিন্তু এখন বর্তমান ডিজিটাল যুগে মানে পৃথিবীটাই অচল। সো কম্পিউটার এর chinese আমরা শিখে নেব তিয়ান নাও, তিয়ান নাও, তিয়ান নাও, তিয়ান নাও মানে হচ্ছে কম্পিউটার, ইংলিশে কিন্তু কম্পিউটার। কম্পিউটারের chinese কি? কম্পিউটারের chinese হচ্ছে তিয়ান নাও, তিয়ান নাও মানে হচ্ছে কম্পিউটার। সো অলরেডি কিন্তু মাত্র কয়েক মিনিটে, 10 থেকে 12 মিনিটের মধ্যে কিন্তু আমরা 10টা বা 8টা ওয়ার্ড কিন্তু শিখে নিলাম মেবি। সো আমাদের আজকের এপিসোড হচ্ছে HSK level 2-র প্রথম এপিসোড নিয়ে আজকে আমরা কথা বলতেছি। সো যারা যারা বাংলা ভাষার মাধ্যমে কথা বলতে চান চাইনিজে খুব ইজি এবং খুব সহজ মাধ্যমে, আপনি যদি চাকরিজীবী হন তাহলে আপনি কিভাবে শিখবেন? আপনি কিন্তু ঘরে বসে কিন্তু chinese ভাষা শিখতে পারবেন, ফিজিক্যাল ক্লাস করতে পারবেন, কোনো প্রতিষ্ঠানে আপনাকে কিন্তু যেতে হবে না। আমার এই প্ল্যাটফর্মের মাধ্যমে কিন্তু এই প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি ঘরে বসে ফিজিক্যাল ক্লাস করবেন। কিভাবে করবেন? দেন হচ্ছে আপনি ডাইরেক্ট উইচ্যাট, ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডিরেক্টলি কল অথবা ডাইরেক্ট কলের মাধ্যমে সরাসরি কিন্তু আপনি ক্লাস করতে পারবেন। এখানে সমস্যার কথা আপনি বলতে পারবেন, ক্লাসের পর ক্লাস আয়ত্ত করতে পারবেন। দেন হচ্ছে যে টপিকের উপর আমি আলোচনা করব, যেটা নিয়ে আমি আলোচনা করব, হ্যাঁ, এর উপর ভিত্তি করে আমি আবার ভিডিও অলরেডি কিন্তু পাঠিয়ে দেবো। সো চমৎকারভাবে করাচ্ছি, পানির মতো স্বচ্ছ, নিট অ্যান্ড ক্লিন করে। অথবা যদি আপনি আমার ইউটিউব চ্যানেল ভিজিট করে আসেন, আমার ইউটিউব চ্যানেল আছে Fayzarofficialchinese02, Fayzar BD Learn Chinese, MD Fayzar Ali, Facebook যেগুলো MD Fayzar Ali BD Learn Chinese, সমস্ত জায়গায় কিন্তু আপনি কিন্তু দেখতে পারেন যে আমি আসলে কিভাবে করাচ্ছি এবং কিভাবে ইজিভাবে মানুষ সহজে এখান থেকে লার্ন করতেছে। দেশের বাইরে যারা।